ভাই, ডাবল শালের কি কালেকশন আছে?
হ্যাঁ, ডাবল সাইজের শালের কালেকশন আছে, শীত যেহেতু পড়ছে তো সো ডাবল সাইজের শালের উপরে মানে আপনার ডিসকাউন্ট থাকবে।
কি ডিসকাউন্ট?
ডাবল সাইজের যে শালগুলো এগুলোর উপরে হচ্ছে ধামাকা একটা অফার দিব আজকে। তো আজকে কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি নিত্য নতুন একেবারে। যেমন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হচ্ছে পুরোটা হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন কাজের ফিনিশিংগুলো হচ্ছে একেবারে নিখুঁতভাবে, একেবারে ফিনিশিং ফুল। আর এগুলো কিন্তু 100% Original kashmiri shawl হবে,
একদম 100% কাশ্মীরি,
জি জি 100% পিওর কাশ্মীরি শাল হবে। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই শালটা অরিজিনাল না, তাদের জন্য আমাদের জনতা ফ্যাশনের পক্ষ থেকে 2 লক্ষ টাকা পুরস্কার থাকবে, 100%।
2 লক্ষ টাকা পুরস্কার।
লোক আমাদের
ওকে, সো আমরা হচ্ছে এখন ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো আজকে কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিব ডাবল সাইজের শালের উপরে। শীত যেহেতু অনেক পড়ছে, সো আপনাদের কিন্তু ডাবল সাইজের শাল লাগবে। এটা দেখেন রেডের মধ্যে হচ্ছে একেবারে বড় ফুলের মধ্যে গর্জিয়াস কাজ করা, একেবারে পিটানো কাজ করা শালটা কত সুন্দর দেখেন, চমৎকার একটা কালেকশন।
সিলে দেয়া
জনতা ফ্যাশন থেকে হচ্ছে আজকে ডাবল সাইজের শালের উপর সর্বোচ্চ ধামাকা একটা অফার থাকবে। সো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর প্রত্যেকটা শালে কিন্তু ওয়েট, অনেক ওয়েট, হেভি ওয়েটের শাল এগুলো, আর হেভিভাবে কাজ করা, একেবারে গর্জিয়াস সুতায় কাজ করা। দেখেন শালটা বিগ সাইজের, দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিংগুলো একেবারে সুন্দর। চাইলে কিন্তু ব্যাক পার্ট ইউজ করা যাবে।
যে যে নেবেন স্ক্রিনশট।
আর যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাবো এখন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছোট ফুলের কাজ করা, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর,
অনেক লোহার।
একেবারে হেভি কাজ করা, ছোট ছোট ফুলের মধ্যে মাল্টি কালার। এই যে দেখেন পুরো শালটা দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার কালেকশন। তো আমরা হচ্ছে এক এক করে এখন কালার ডিজাইন দেখিয়ে দিব। আর আপনাদের জন্য কিন্তু আজকে সর্বোচ্চ একটা ধামাকা থাকবে।
সাইজ কি, সাইজটা কি ভাই?
এটা হচ্ছে ডাবল সাইজের শালের কালেকশন, ডাবল সাইজের শালের কালেকশন।
লং শাল।
তো ডাবল সাইজের শালের উপরে কিন্তু আজকে সর্বোচ্চ একটা ধামাকা থাকবে।
মাল্টি কালার ফুল দিয়ে কাজ করা,
আর প্রত্যেকটা শাল কিন্তু মাল্টি কালার ফুল দিয়ে কাজ করা, 100
শাড়ির সাথে, বোরকার সাথে, থ্রি পিসের সাথে পরতে পারবে।
যে কোনো শাড়ি, যে কোনো বোরকা, যে কোনো থ্রি পিস সাথে পরলে অনেক ভালো লাগবে। তো যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশটই অর্ডার করে ফেলতে পারেন। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা প্রাইস বলেন ভাই, প্রাইস কত?
তো এটা প্রাইসটা পড়বে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1350 টাকা। যেখানে হচ্ছে একটা মিডিয়াম শাল কিনতে 1500 টাকা লাগবে, সেখানে হচ্ছে আপনার ডাবল সাইজের শালটাই পাচ্ছেন 1350 টাকা। এটা হচ্ছে ধামাকার উপরে ধামাকা। তো এগুলো কিন্তু হচ্ছে আপনার সিঙ্গেল পিসের উপরে নেই, তো মানে যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে, না হলে কিন্তু আপনি কালারটা পাবেন না। ওকে, তো দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর, চারপাশ হচ্ছে এরকম বক্স ডিজাইন থাকবে, ভিতরে কিন্তু এরকম বুটি বুটি কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন বক্স ডিজাইন, মাত্র 1350 টাকা।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা কালেকশন, অনেক সুন্দর কাজ করা,
এটা কি অরিজিনাল ভাই? অরিজিনাল, original.
100% Original Kashmiri হবে, আমাদের নিজেদের ইম্পোর্ট করা এগুলা। তো এটা হচ্ছে আমাদের স্টক খালি করার অফার, স্টক খালি করবো এই জন্য হচ্ছে এই প্রাইসটা মাত্র 1350 টাকা। দেখেন এটা হচ্ছে রেডের মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ করা, পুরোটা দেখেন কতটা সুন্দর। আর ফুলগুলো দেখেন মনে হচ্ছে একটা ফুলের বাগান। দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন দ্রুত। ওকে, সবাই হচ্ছে সরাসরি হোয়াটসঅ্যাপে নাম্বারটা অ্যাড করে অর্ডার করবেন।
সাইজ কি ভাই? শালের সাইজটা কি ভাই? সাইজটা বলেন।
এটা হচ্ছে ডাবল সাইজের শাল,
লম্বা কত? লম্বা কত ইঞ্চি?
এটা লম্বা হবে 85 ইঞ্চি, পাশে হচ্ছে আপনার 41 ইঞ্চি। শালের যে ডাবল সাইজটা হয়ে থাকে ডাবল সাইজের। সারা বাংলাদেশে হচ্ছে ঘরে বসে আপনি ক্যাশ অন ডেলিভারিতে শালটা নিতে পারছেন। শুধুমাত্র হচ্ছে আমাদেরকে কুরিয়ার চার্জটা আগে অগ্রিম পেমেন্ট করতে হবে। এদের হচ্ছে আরেকটা কালেকশন ব্ল্যাকের মধ্যে, কতটা সুন্দর একটা কালেকশন, একেবারে গর্জিয়াস কাজ করা পার্টি শাল, মাত্র 1350 টাকা। তো এটা হচ্ছে বিস্কিটের মধ্যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, ডিজাইন আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন বিস্কিটের মধ্যে। দেখেন পুরোটা হচ্ছে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। এই যে কাজগুলো দেখেন একেবারে ফিনিশিং ফুল এবং কি হচ্ছে গর্জিয়াস সুতোর কাজ করা, প্রত্যেকটা কিন্তু মাল্টি কালার কাজ থাকবে।
যে যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আর দ্রুত পাঠিয়ে দিবেন।
চাইলে কিন্তু দুই সাইডে পরা যাবে। কাজের ফিনিশিংগুলো দেখেন একেবারে নিখুঁতভাবে, আর অরিজিনাল কাশ্মীরি কিন্তু ট্যাগ থাকবে প্রত্যেকটা শালে কিন্তু দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কিন্তু টার্সেল করা থাকবে এরকম ব্যাক সাইডে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে গোল্ডেন কন্ট্রাস্ট, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন গোল্ডেন কন্ট্রাস্টের মধ্যে দেখেন শালটা কতটা সুন্দর, চমৎকার কালেকশন।
হ্যাঁ ভাই, কি লং, এত বড় শাল, এত বড় শাল এত কম দামে দিচ্ছেন,
অনেক বড় শাল, হেভি শীতে পরার জন্য মাত্র 1350 টাকা। ওকে, এটা হচ্ছে নেক্সট কালেকশন, কতটা সুন্দর ডিজাইন, বক্স ডিজাইন।
এত বড় শাল কম দামে দিচ্ছেন।
তো এটা কিন্তু স্টক খালি করার অফার, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।